হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সালমান, Smart Idea Bd থেকে বলছি। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আবারও দ্বিতীয়বারের মতন ভিডিও নিয়ে আসলাম। আসলে আজকে যে ভিডিওটা আমি করব সেটা হচ্ছে একটা শিক্ষণীয় উক্তি নিয়ে আপনাদের সাথে আলোচনা করবো ইনশাল্লাহ। টিয়া পাখির মতো মুখস্থ করে বড় বড় সার্টিফিকেট অর্জন করা আর বড় বড় চাকরি পাওয়াকে শিক্ষা নয়। শিক্ষা হচ্ছে যা একজন মানুষের ভেতর থেকে কুশিক্ষাকে দূর করে সমাজের পরিবর্তনে এগিয়ে যাওয়া, উৎসাহ যোগায়, সেটাই হচ্ছে শিক্ষা। তাই আমি আসলে সবাইকে বলবো উদ্দেশ্য করে যে আমরা আসলে সবাই শিক্ষা অর্জন করতে পারি, কিন্তু আসলে শিক্ষার মূল্যবোধ যেটা সেটা আসলে আমরা জানি না। আমরা আসলে চাকরি নিয়ে ব্যস্ত থাকি, আমরা বড় বড় সার্টিফিকেট নিয়ে ব্যস্ত থাকি, গর্ব করি। আসলে কিসের সার্টিফিকেট যদি আমরা মানবতা আমাদের ভিতরে না থাকে, আমরা পরিবার সমাজকে যদি সুশিক্ষা শিক্ষিত না করতে পারি, সেটা আসলে আমাদের শিক্ষা নয়। তাই আমি আপনাদের কাছে বলবো যে আমরা শিক্ষা অর্জন করে আমরা মানুষের পাশে দাঁড়িয়ে মানুষকে আমরা মানবতার কাজ করব, মানুষ সমাজ এবং পরিবারকে আরও এগিয়ে নিয়ে যাব। তাই আমি এই স্মার্ট একটা আইডিয়া দেওয়ার জন্য যদি আপনাদের সেই ভিডিওটি ভালো লাগে, আমার ভিডিওটি শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন আর আমাদের পাশে থাকবেন। আসলে আমি একজন নতুন এই এইভাবে ভিডিও তৈরি করতেছি। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।